জামাত ইসলামের একটা ঐতিহাসিক সফলতা সামনে আসছে এবং সফলতার দ্বার প্রান্তে জামাত এসে গিয়েছে। জামাত ইসলামী শুধু চরমোনাইকে নয়, উল্লেখ করার মতো কওমি ভিত্তিক সব দল এবং আহলে হাদিসকেও ঐক্যের প্ল্যাটফর্মে আনতে সক্ষম হচ্ছে। আমার দেশে বিষয়ে রিপোর্ট করেছে যে আহলে হাদিসের লোকজনও জোটে আসছে জামাতের সাথে। আহলে হাদিসের মধ্যে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে। আহলে হাদিসের মধ্যে একটা বড় অংশ হচ্ছে বাটপার, এরা ঠিকই ভোট দেয়, কিন্তু জামাত ঠেকাতে ফতোয়া দিয়েছে যে ভোট দেয় হারাম, কিন্তু ওরা নিজেরা ঠিকই ভোট দেয়, আওয়ামী লীগকে ভোট দিত। এখন আবার কেউ কেউ না না গণতন্ত্র ভোট এগুলোর সাথে আমরা নাই, কিন্তু আসলে ওদের অনুসারী মুরিদ যারা আছে এরা সবাই ভোট দেয়। আহলে হাদিসের বড় বড় নেতার স্ত্রীরা ভোট দেয়, এরা নিজেরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বিভিন্ন জায়গায় ভোট দেয়। তো বাস্তব কথা হচ্ছে এইসব ফতোয়া টতোয়া এগুলো আহলে হাদিসের লোকজনই খায় না। বাংলাদেশের মানুষ অনুকূল পরিবেশ পেলে ভোট দিবে, আর ভোট দেয়া এটা লোকাল অনেক হিসাব নিকাশ, আত্মীয় স্বজন নানান কাহিনীর উপর নির্ভর করে। তাতে আহলে হাদিসের লোকজন যারা আহলে হাদিস তাদের মধ্যে 90% লোক ভোট দিতে যাবে বুঝে শুনে। মানে ভোট বিরোধী যে উল্টাপাল্টা ফতোয়া আহলে হাদিসের, এটা কেউ মানে না। সৌদি আরবের সর্বোচ্চ ফতোয়া লাজনা দায়মা, এদের ফতোয়া আছে ইসলামী দলকে ইসলামী হুকুমত কায়েমের উদ্দেশ্যে যদি তারা রাজনীতি করে তাদেরকে ভোট দেওয়া ওয়াজিব। দেখেন এই সৌদি আরবের ফতোয়া লাজনা দায়মার ফতোয়া শুনবে না এই উটকে ফুটকে হুজুরদের ফতোয়া শুনবে যে ভোট দেওয়া জায়েজ নাই? ভোট দেওয়া জায়েজ নাই, কিন্তু হাসিনার ফেসিবাদ জায়েজ নাকি? যাক, আহলে হাদিসের লোকজন ঠিক আছে, কিছু আছে এই ঘাট তারা মাথা মোটা কিংবা মাতখালি, কিন্তু মূলধারা যারা ফিকি আহলে হাদিস, যারা বিশুদ্ধ মাসালা অনুসরণ করার চেষ্টা করে মাযহাবের ঊর্ধ্বে উঠে, তারা ভোট দিবে। এই জায়গায় আহলে হাদিসের মধ্যে বিভিন্ন প্ল্যাটফর্ম এখন রাজনীতি সচেতন হয়ে উঠছে। আপনারা জানেন ডক্টর মুসলিউদ্দিনদের মতো প্রবীণ আহলে হাদিসরা দল করছে ইনসাফ পার্টি। তাই ইনসাফ পার্টি এটার সাথে আহলে হাদিসের একটা বড় অংশের ঘনিষ্ঠতা আছে। আবার আহলে হাদিস জমিয়তে আহলে হাদিসের কেউ কেউ জামাত ইসলামের পক্ষ থেকে সংসদ সদস্য নির্বাচন করছে, এটা আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি। জামাত অলরেডি প্রাথমিকভাবে নমিনেশন দিয়েছে এবং জামাতের কোনো কোনো এমপি প্রার্থী তার নামের পেছনে সালাফি আছে, অমুক সালাফি, এবং পিওর এবং কট্টর আহলে হাদিস দিনাজপুর, নীলফামারী এইসব জায়গার তারা জামাতের প্রার্থী হয়েছে।
জমিয়তে আহলে হাদিসের সাথেও জামাতের চমৎকার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এবং আহলে হাদিসের যারা প্রচার প্রচারক বাংলাদেশের ডক্টর মঞ্জুর এলাহি, এরা এখন সরাসরি জামাত করে। তো এই জায়গায় নানানভাবে ফর্মালি ইনফরমালি আহলে হাদিসের একটা বড় অংশকে জামাত ইসলামী তাদের জোটভুক্ত করতে সক্ষম হচ্ছে এবং কওমিদের মধ্য থেকে কওমি চরমোনাই বা আরও খেলাফত মজলিসের একটা অংশ, এরকম নানান ধারা, হেফাজতের শক্তিশালী অংশ, তারা বৃহত্তর জামাত ইসলামী যে ইসলামী জোট, সেই জোটে আসছে। jagonews24.com এর একটা রিপোর্টে এটা উঠে এসেছে। এবং আরও ইন্টারেস্টিং খবর যে NCP ও শেষ পর্যন্ত ঘুরে ফিরে জামাতের কাছে আসে, জামাত বলয় আসে। যমুনা টিভির একটা চমৎকার রিপোর্ট, জামাতের নির্বাচনী কৌশল, NCP ইসলামী দলগুলোকে নিয়ে জোট গঠনের কাজে এগিয়েছে। এর মানে সফলতার হাতছানি যে NCP জামাত বলয় আসে। আসলে জনগণের প্রত্যাশা কি, জনগণ আইডিয়াল মনে করে কি, সব ইসলামী দল এক হবে আর ছাত্র জনতার দল ওই ইসলামী দলগুলোর থাকবে। জনগণ এইটা চায়, এটা সবচাইতে আইডিয়াল চিত্র রাজনীতির। তাহলে চাঁদাবাজরা হেরে যাবে। এখন এই ছাত্র জনতা ইসলামী দল যদি এক হতে না পারে, জনগণ অনেকে হতাশ হবে। তো এই জায়গায় জামাত চেষ্টা করছে NCP এবং সব ইসলামী দলকে এক করার। এক্ষেত্রে চরমোনাইয়ের অবদান অসাধারণ, আমি বারবার যেটা বলি। তো এগিয়ে যাচ্ছে কৌশল, জামাতের কৌশল কাজ করছে, সফল হচ্ছে। আহলে হাদিসরা জোটে আসছে, কওমিরা জোটে আসছে। এমনকি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, সুন্নিদের কিছু গ্রুপ যেমন আটরশি, জাকের পার্টি, তারাও জামাতের সাথে মিটিং করেছে, অনেকে ইন্টারেস্ট। এবং চট্টগ্রাম অঞ্চলে অনেক সুন্নিরা জামাত ইসলামী করে। আহলে হাদিস, সুন্নি, কওমি সব ধারার লোকের একটা মহাজোট হচ্ছে। সব ইসলামপন্থীরা নিজেদের মধ্যে ইন্টারনাল সব ইখতিলাফকে ওভারলুক করে ভোটের রাজনীতির স্বার্থে এক প্ল্যাটফর্মে আসে। এটা যুগান্তকারী সফলতা এবং এটা হবে আমরা বিশ্বাস করি। BNP র বিরুদ্ধে দেশপ্রেমিক ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সব শক্তি এক হবে। আওয়ামী লীগ তো জোর করে ইসলামী দলগুলোকে অনেককে বাধ্য করতে, অনেককে সুযোগ সুবিধা দিয়ে টোপ দিয়ে নিত, কিন্তু এখন BNP র আবার অত সক্ষমতা নেই, এই জন্য এই জোট হবে আমরা আশাবাদী। আর NCP যদি এই ইসলামী জোটে আসে বা ইসলামপন্থীদের সাথে আলাদাভাবে জোট করে, এটা হবে সবচেয়ে বেস্ট। তো NCP র এই সম্ভাবনার কথা উঠে আসে। এবং দেখেন এখানে কিন্তু জামাতের কৌশল হিসেবে চরমোনাইয়ের অসাধারণ অবদান, কিন্তু জামাত যেহেতু সবচেয়ে বড় দল, অতএব মূল লিডার তো এখানে জামাত, এই কারণে জামাতের কৌশল হিসেবেই উপস্থাপন করা হচ্ছে।
নির্বাচনের পথে জাতীয় রাজনীতির ট্রেন। প্রধান উপদেষ্টা ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারি হতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত নির্বাচন। এ অবস্থায় সংসদের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির দাবিতে আন্দোলনের কথা বললেও নির্বাচনের প্রস্তুতি পিছিয়ে নেই জামাত ইসলাম। তো এই যে ইসলামপন্থীদের জোট, আহলে হাদিসদের একত্রিত করা, NCP কে কাছে আনা, এগুলো কিন্তু জামাতের কৌশল হিসাবে মূল্যায়ন করা হচ্ছে রাজনীতিতে। রাজনীতির নয়া প্রেক্ষাপটে নয়া জোট নিয়ে নির্বাচন অংশগ্রহণের ছক চূড়ান্ত করেছে জামাত ইসলামী। সমমনা ইসলামী দলগুলো নিয়ে জোট গঠনের প্রাথমিক কাজ এর মধ্যে অনেকটা এগিয়ে। ইসলামী দল সবই সমমনা, ইসলামী দলের মধ্যে আবার আলাদাভাবে সমমনা বলা এটা একটা বাটপারি টার্ম। আপনি ধর্মভিত্তিক রাজনীতি করেন মানে সমমনা, আপনি যদি এক হতে না পারেন তাহলে সমমনা হয়েও আপনি এক হতে পারেন। যেমন কওমি ভিত্তিক দল তো সব সমমনা, তারপরও তারা আলাদা, কেউ আওয়ামী লীগের সাথে কেউ BNP র সাথে ছিল না। এই হাসনাত আমিনী, মুফতি ফয়জুল্লাহদের একটা গ্রুপ আওয়ামী লীগের সাথে গেছিল না, জমিয়তের একটা গ্রুপ গেছিল ওরকম। কিন্তু অথচ তাদেরই দেওবন্দি আকিদার আর একটা গ্রুপ প্রচন্ড আওয়ামী বিদ্বেষী ছিল। তো সমমনা আসলে ইসলামী ধর্মভিত্তিক রাজনীতি করা মানে এরা সবাই সমমনা, এরপরে আর সমমনা খোঁজার কোনো যুক্তিই নেই, যে প্রমাণ এইমাত্র দিলাম। জাতীয় নাগরিক পার্টির সাথেও জামাতের কৌশলগত নির্বাচনে জোট হতে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন দলটির শীর্ষ নেতারা। এর মধ্যে অর্ধেক কাজ এগিয়েছে বলে জানিয়েছেন তারা। দলটির দুই নায়েবে আমির বলেছেন, 300 আসনে প্রাথমিকভাবে প্রার্থী ঘোষণা করা হলো, জোট করেই নির্বাচন যাবে জামাত। তো জামাতের সূত্র যেটা বলছে, জামাত 150-র বেশি আসন জোটের মিত্রদের ছেড়ে দিতে রাজি আছে। এবং জামাত সর্বোচ্চ 150 আসনে নির্বাচন করবে, বাকি 150 ছেড়ে দিবে প্রয়োজনে। জামাতের নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, আমরাই প্রথমে সংসদীয় আসনগুলোতে প্রার্থী ঘোষণা করেছি, 300 আসনই করেছি। প্রাথমিকভাবে আমরা যাদেরকে মনোনীত করেছি তারা কাজ চালিয়ে যাচ্ছে। এখন জামাতের যারা কাজ চালিয়ে যাচ্ছে সেখানে জোটের পক্ষ থেকে কেউ মনোনীত হলে তাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ জামাতের লোকজন এগিয়ে রাখছে। তা জামাত যেহেতু সবচেয়ে বড়, অতএব দায়িত্বটা তো জামাতকে নিতে হবে। কিন্তু জামাত ত্যাগের সর্বোচ্চ নজরানা প্রমাণ করে যুগান্তকারী জোট ঘটিয়ে দিবে, দেখিয়ে দিবে জাতিকে।